4 কোটি 42 লক্ষ সরকারি টাকা তছরূপের অভিযোগে অভিযুক্ত দীপা সাহা অধিকারীকে ফের 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল বিচারক। গোয়েন্দা পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত দীপা সাহা অধিকারী রায়গঞ্জ থানার এক পুলিশ আধিকারিকের একটি ফ্ল্যাট, যা উকিলপাড়ায় অবস্থিত, সেই ফ্ল্যাটটি 40 লক্ষ টাকার বিনিময়ে কিনেছিলেন দীপা সাহা অধিকারী। এদিকে এই মামলার অন্যতম অভিযুক্ত ক্লার্ক কাম ক্যাশিয়ার সুব্রত চন্দ ও ভূমি সংস্কার দেবদীপ ভট্টাচার্যকে রায়গঞ্জ দায়রা আদালতে পুজো ভ্যাকেশনে জামিনের আবেদন করলে বিচারক জামিন না মঞ্জুর করে দেন। বস্তুত পুলিশ সূত্রে জানা গিয়েছে, উত্তর দিনাজপুর জেলাশাসক দপ্তরের নাজির সেকশনের প্রধান ক্লার্ক কাম ক্যাশিয়ার পদে ছিলেন সুব্রত চন্দ ও ভূমি অধিগ্রহণ সেকশনের কর্মী ছিলেন দেবদীপ ভট্টাচার্য। দুজনে একত্রিতভাবে ধৃত দীপা সাহা অধিকারীর ব্যাংক অ্যাকাউন্টে 4 কোটি 42 লক্ষ টাকা লেনদেন হয়। সরকারি যে অ্যাকাউন্টটি ছিল, সেটি জেলা পরিষদের নিয়ন্ত্রিত ব্যাংক অ্যাকাউন্ট নম্বর 11193903792, যার IFSC code SBIN0001654। এই অ্যাকাউন্ট থেকে ধারাবাহিকভাবে ধৃতের দীপা সাহা অধিকারীর অ্যাকাউন্টে প্রায় 4 কোটি 42 লক্ষ সরকারি টাকা পাচার করা হয়। অভিযুক্তরা তাদের কার্যকলাপ গোপন করার জন্য জেলা শাসকের জাল স্বাক্ষর ব্যবহার করেছিল। নগদ বই, ভাউচার এবং টাকা উত্তোলনের এন্ট্রি সহ সরকারি আর্থিক রেকর্ডের হেরফের করেছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জেলাশাসক দপ্তরের ক্লার্ক কাম ক্যাশিয়ার সুব্রত চন্দ ওরফে রাজু ও দেবদীপ ভট্টাচার্য ওরফে পাপুন রায়গঞ্জ জেলা সংশোধনাগারে বন্দী রয়েছেন। ইতিমধ্যে অভিযুক্তরা তাদের এই অপরাধ স্বীকার করেছে। অভিযুক্তরা সংখ্যালঘু দপ্তরে 20 লক্ষ টাকার চেক ভাঙাতে গেলেই ধরা পড়ে যায় অভিযুক্তরা। এই ঘটনায় চলতি বছরের 14/9/2025 তারিখে উত্তর দিনাজপুরের জেলাশাসক দপ্তরে ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর WBCS Phurba Dorji Sherpa Raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ তদন্তে নেমে প্রথমে জেলা শাসক দপ্তরের দুজনকে গ্রেফতার করে। এদিন 14, 12, 10, 25 তারিখে জলপাইগুড়ির মেটেলি থানার লাটাগুড়ির রিসোর্টে হানা দিয়ে অভিযুক্ত ওই মহিলাকে গ্রেফতার করে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।